হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো আজকে তোমাদেরকে আরেকটি ছড়া শোনাবো ছড়ার নাম আদর্শ ছেলে লিখেছেন কুসুম কুমারী দাস আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই তার পণ বিপদ আসিলে কাছে হো আগুয়ান নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যায় সে কি পরে রয় সে ছেলে কে চাই বল কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় সাধা প্রাণে হাসি মুখে কর এই পণ মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবারই রয়েছে কাজ হে বিশ্বমাজার। হাতে প্রাণে কাটো সবে শক্তি করো দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ ধন্যবাদ সবাইকে